আর আমাদের বাচ্চাদের জন্য আরেকটা জরুরি সুন্নত, এই সুন্নতটা আমরা সবাই আদায় করতে হবে। এই সুন্নতটার ব্যাপারে আমরা উদাসীন। কয় কি কয়, আল্লাহর নবী বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদের 70 নম্বর হাদিস অনেক জায়গায় এসেছে, হযরত আমর ইবনে শুআইব রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব বলেন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে 7, জোরে বলেন কত? তোমার সন্তানের বয়স, ছেলের বয়স যখন হবে 7, তখন তুমি তাকে নামাজের ব্যাপারে কঠোর নির্দেশনা দাও, তাকে নামাজের ব্যাপারে উৎসাহ দাও, নামাজের ব্যাপারে তাকে তালিম তরবিয়ত দাও, কিভাবে রুকু করতে হবে, কিভাবে নামাজ শুরু করতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে। আর বয়স যখন হয়ে যাবে 10, জোরে বলেন কত? বয়স যখন হয়ে যাবে 10, তখন আর মিষ্টি মিষ্টি ভাষায় তাকে আহ্বান করবে না। এখন যদি নামাজ না পড়ে তাহলে একটু মিষ্টি মিষ্টি মায়ের আদর করো, কারণ তোমাকে এখনই তাকে কঠোরতার আশ্রয় নিতে হবে, কারণ 12 বছর পরে তার হিসাব কিতাবের খাতা ওপেন করা হবে। এই 10 বছর বয়সে যদি শুরু না হয়, আগামী 2 বছর পরে, আগামী 2 বছর পরে, এটা খুলে দেন, আগামী 2 বছর পরে সে নামাজ ধারাবাহিক পাঁচ ওয়াক্ত নামাজ শুরু নাও করতে পারে। এজন্য 10 বছর বয়সে আর কোনো খাতির চলবে? আপনাকে রাগ করছেন আমার কথায়? বলেন, 10 বছর বয়সে আর কোনো খাতির চলবে? আজকে আমাদের অবস্থা কি হয়েছে? শীতকাল আসছে, নিজে ফজরের নামাজের সময় উঠে গেছে, সন্তানকে কম্বল দিয়ে মোড়ায় দেয়, বাবা তুমি ঘুমাও। নিজে কিন্তু উঠেছে ঠিক ফজরের সময়, কিন্তু সন্তানকে আজকে আপনি অতিরিক্ত আবেগ দেখিয়ে, অতিরিক্ত আদর দেখিয়ে আজকে আপনি শীতকালে ছেলেকে কম্বল দিয়ে মোড়ায় আরো বেশি বেশি ভালো করে ঘুম পাতানোর জন্য, ঘুম পাড়ানোর জন্য যে আপনি বদ অভ্যাস করতেছেন, এই সন্তান ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। কথা কেন কেন? আজকে 12 বছর, 14 বছর, 15 বছর হয়ে গেছে, আজকে আপনার সন্তানকে যে আপনি বেশি অতিরিক্ত ভক্তি আদর দেখাইতে গিয়ে যে কম্বল মরা আরো বেশি ঘুম পাড়ায় দিলেন, এই সন্তান অদূর ভবিষ্যতে নিজে নিজে সে নামাজ পড়বে তার কোনো গ্যারান্টি আছে? 90% গ্যারান্টি হলো সে নামাজ পড়বে না, কারণ তাকে আগে থেকে ট্রেনিং দিয়ে পরিপূর্ণভাবে পরিকল্পিতভাবে তাকে আগে থেকেই তার ব্যাপারে পরিকল্পনা করে তাকে তোলা হয় নাই। তো তোলা না হওয়ার কারণে হঠাৎ করে সে কলেজের বই পড়ে, ওই ইসলাম শিক্ষা কোন রকম পড়ে। এখন দেখেন না, আজকে কলেজে দেখেন, আজকে আমাদের স্কুলে দেখেন, আজকে হাই স্কুলগুলোতে দেখেন ইসলাম শিক্ষা অনেকে ফেল করে। কথা কোন আছে না নাই? আর আমার পরিচিত বহু লোক, আপনারা তো একটা এলাকায় থাকেন, আমরা তো মাহফিল করি 64 জেলায় ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় দেখা যায় যে হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন, এই ছেলেটা সব সাবজেক্টে 80-র উপরে নাম্বার, A plus, A plus. এই বোকা ইসলাম শিক্ষা ফেল করে ফেলছে, যেন ইসলামের প্রতি তার একটু অনুরাগী করে। তা আজকে আপনি আপনার ছেলেকে লম্বা করে কলা গাছ বানিয়ে বড় হওয়ার পরে আপনি ইসলামের প্রতি অনুরাগী করার চেষ্টা করছেন। আগে থেকে যদি আপনি একটু চেষ্টা করতেন, নবী রাসূলদের জীবনী, বিশেষ করে আমার নবীর জীবনী, বিশেষ করে খোলাফায়ে রাশিদিনের জীবনী, আহলে বাইতের জীবনীগুলো যদি তারা চর্চা করত, আমাদের সন্তান কখনো, আজকে আমাদের সন্তানদের অধপতন আমরা দেখতাম না। কথা কন না কেন, ঠিক কি না? তো এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমাদের বাচ্চাদের বয়স যখন 7 হবে তখন তোমরা তাদেরকে নামাজের ব্যাপারে জোরদার করো, চাপ দাও। 10 বছর বয়স যখন হবে তখন আর চাপ দেওয়া নাই, নামাজ যদি না পড়ে তাদেরকে বেত্রাঘাত করো, কঠোর আচরণ করো। দেখবা ইনশাআল্লাহ এই সন্তান যখন শিশুকাল থেকে নামাজের অভ্যস্ত হবে, এই সহজে ছেলে এই অভ্যাস আর ত্যাগ করবে। সে গার্মেন্টসে চাকরি করুক, সে ব্যাংকে চাকরি করুক, সে প্রাইমারি স্কুলে চাকরি করুক, সে আজকে সেনাবাহিনী লেভেলে চাকরি করুক, যত জায়গা হোক, আজকে মা বাবার আদর্শ থেকে ছোট কাল থেকে যখন একটা সন্তান নামাজ শিখে, ইসলামিক তরবিয়াতগুলো শিখে, এই সন্তান কখনো নামাজ ছাড়ে? বলে কাজ পরে আগে আমার নামাজের সময় হয়ে গেছে, নামাজ চলে যাবে, মাগরিবের নামাজ, নামাজ চলে যাবে, আসরের নামাজের সময় শেষ লগ্নে আমি আগে নামাজ পড়ি, ডিউটি পরে। কথা কনা কেন, ঠিক কিনা? তা এবার আসেন আমরা কিছু সুন্নত নিয়ে আলোচনা করলাম যে আমাদের বাচ্চা যখন হবে, আমাদের বাচ্চাদের জন্য আমাদের কিছু করণীয়।